আসসালামু আলাইকুম my friends, আমি মাজল। তো আজকে আপনাদের জন্য এক্সপেন্সিভ ডিজাইনের ফ্রান্সের শিফনের লাইট কালার শাড়ি চলে আসছে। যারা রিয়েল স্টোনের শাড়ি চাচ্ছিলেন, জরির কাজ করা শাড়ি চাচ্ছিলেন, লাইট কালার এত সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি এক্সপেন্সিভ। ফ্রান্সের শিফনের উপরে এত গর্জিয়াস শাড়িগুলা আর এত সুন্দর নতুন শাড়ি চলে আসছে। দেখেন কালার, এত প্রত্যেকটা শাড়ি চারটা পাঁচটা করে কালার থাকবে। আমি এগুলো মাত্র স্যাম্পল হিসেবে দেখাই দিতেছি। তো যারা কালেক্ট করতে চান চলে আসবেন। কোথায় চলে আসতে হবে? পূর্ণিমা শাড়িতে, পূর্ণিমা শাড়ি মেন শপ। এগুলো ঈদ কালেকশন, ঈদের পরও যাবে ইনশাল্লাহ। তো যারা ব্রাইডের জন্য কেনাকাটা করতে চান, পার্টির জন্য কেনাকাটা করতে চান, চলে আসেন পূর্ণিমা শাড়িতে, এসে দেখে যান কি দিচ্ছে আপনাদের জন্য। এত সুন্দর সুন্দর শাড়ি এত কম রেঞ্জে কেউ দিবে না। দেখাও আলাউদ্দিন মামা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন। দেখেন ল্যাভেন্ডার টাইপের একটা কালার, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ফ্রান্সের শিফনের উপরে জারদুজির জরির কাজ করা, প্লাস হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এত সুন্দর। যারা ঝাড়খান্ড স্টোনের শাড়ি চাচ্ছিলেন এগুলা নিয়ে নিতে পারেন। এত গর্জিয়াস শাড়িগুলো এত কম রেঞ্জে কেউ দিবে না। ফ্রান্সের শিফন এত সফট, দেখেন কত সফট শাড়িগুলা, এত সফটের শাড়ি এত কম রেঞ্জে কেউ দিবে না। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক সুন্দর। আর রেঞ্জটা থাকছে কত আলাউদ্দিন মামা?
এটা হলো 11,000।
মাত্র 11,000 টাকা। এগুলো 20,000 টাকা লাগবে, চ্যালেঞ্জিং প্রাইস। আমরা দিচ্ছি মাত্র 11,000 টাকা। অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ শাড়িগুলা। এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার উপরে, এত গর্জিয়াস। যারা হাই এক্সপেন্সিভ ডিজাইনের শাড়ি চাচ্ছিলেন, এগুলো কিন্তু যারা ব্রাইডের জন্য নিতে চান নিয়ে নিতে পারেন। আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল রেঞ্জ থাকবে। এটা দেখেন পেস্ট কালার উপরে কত গর্জিয়াস একটা শাড়ি, আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল রেঞ্জ। রেঞ্জ থাকছে মাত্র 14,500 টাকা। দেখেন কত গর্জিয়াস, এগুলো 25 থেকে 30,000 টাকা লাগবে। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস দেওয়া থাকবে। ফ্রান্সের শিফন এত সফট, এত গর্জিয়াস শাড়িগুলো কেউ দিবেন এত কম রেঞ্জে। এটা দেখেন সেম ডিজাইনের একটা কালার, কালারটা দেখেন পেঁয়াজ কালার, কত গর্জিয়াস। দেখেন ডিজাইনটা একটার সাথে আরেকটা মিলবে না, এত সফট, মাত্র 14,500 টাকা। অনেক সুন্দর শাড়িগুলা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, বললাম না একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না। এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস। পাটটা দেখেন তো রিয়েল স্টোন, স্টোনে ঝাড়খান্ড স্টোনে কাজ করা, ফ্রান্সের শিফনের উপরে। যারা লাইট কালার এক্সপেন্সিভ ডিজাইনের শাড়ি চাচ্ছিলেন, রেঞ্জটা থাকছে মাত্র 14,500 টাকা। অনেক সুন্দর, এত কালার, এতগুলো ডিজাইন চলে আসছে মাত্র 14,500। এটা দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালার, যারা লাইট আঙ্গুর কালার বলতে পারেন, এটা অনেক সুন্দর। এটারও রেঞ্জ থাকছে মাত্র কত মামা?
এটা 11,500।
মাত্র 11,500। দেখেন তো ওয়াও, আঙ্গুর কালারের মধ্যে জারদুজি জরির কাজ করা, জাদু সুতা, এগুলা এমব্রয়ডারি কাজ করা, পিটানো কাজ করা, তারপর ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে। এটা 11,500 টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এটা সেম ডিজাইনের একটা কালার, এটাও থাকছে 11,000 টাকা।
পেস্ট কালার, এটা অনেক সুন্দর। এত সুন্দর সুন্দর শাড়ি এত কম রেঞ্জে কেউ দিবে না। দেখেন তো কত কত গর্জিয়াস, ইন্ডিয়ান নতুন শিপমেন্ট চলে আসছে। এগুলো ঈদ কালেকশন, যারা নতুন শাড়ি পরতে চান যে এক্সপেন্সিভ, তো চলে আসেন পূর্ণিমা শাড়িতে, এসে দেখে যান যে পূর্ণিমা শাড়ি কী দিচ্ছে। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এত সুন্দর সুন্দর শাড়ি এত কম রেঞ্জে কেউ দিবে না। এটার রেঞ্জ থাকছে মাত্র 11,000 টাকা।
না, এটা 14,500।
এটা 14,500, সরি 14,500 টাকা, মাত্র 14,500। অনেক সুন্দর। এটা দেখেন লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক এক্সপেন্সিভ। দেখেন তো ল্যাভেন্ডার টাইপের কালারটা কত সুন্দর একটা কালার, ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন। এটার রেঞ্জ থাকছে 11,500। এগুলো নতুন শাড়ি বললাম না, এত সুন্দর শাড়ি, ইন্ডিয়ান নতুন শিপমেন্ট চলে আসছে, ফ্রান্সের শিফন। এগুলো হচ্ছে ফ্রান্সের শিফনের উপরে থাকছে, অনেক সুন্দর। হচ্ছে মসলিনের উপরে থাকবে, এটা হচ্ছে মসলিনের উপর অনেক সুন্দর করে জারকান স্টোনের কাজ করা থাকবে। এটা দেখেন, এটা শিফন, ওয়াও রে বাবা রে বাবা।
এটা হলো 11,500, 12,500।
যারা একটু হাই এক্সপেন্সিভ, অনেক হাই এক্সপেন্সিভ পালের কাজ করা, সুতার কাজ করা, রিল স্টোনের কাজ করা, মিনার কাজ করা চাচ্ছিলেন, মাত্র 12,500 টাকা।
এটা
এগুলো অনেক সফট, দেখেন এত সফট শাড়ি এত কম রেঞ্জে কেউ দিবে না। 25,000 টাকা লাগবে যে কোনো দোকানে যান, আমরা খুব রিজনেবল রেঞ্জে দিচ্ছি। সেম ডিজাইন একটা কালার, বাবারে বাবা কালারটা কি দেখেন তো, ডিজাইনটা দেখেন কত ইউনিক। পারে দেখেন অনেক সুন্দর করে সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা আছে। আর রেঞ্জটা থাকছে মাত্র মাত্র 12,500।
12,500।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।